And Cuba Mitchell replacing Jayden Jones. So
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিচেলের কিছু অসাধারণ স্কিল। মোটামুটি আমরা সবাই জানি কিউবা মিচেল খুবই হাই প্রোফাইল একজন ফুটবলার। আমরা সবাই তিনি কেমন খেলেন সেটা দেখার জন্য খুবই আগ্রহী। তাই আজকের ভিডিওতে তার গোল এবং কিছু স্কিল দেখাবো। প্রথমেই তার একটি গোলের স্কিল দেখানো যাক। এ দেখুন, তিনি কয়েকজন ডিফেন্ডারের মাঝখান থেকে কি দুর্দান্ত এক শটের মাধ্যমে গোল করলেন। দূরপাল্লার শটে তিনি যে বেশ দক্ষ, এই গোলটি দেখেই বোঝা যায়। এরপরে চলুন ইংল্যান্ডের সান্ডারল্যান্ড দলের হয়ে খেলার কিছু স্কিল দেখানো যাক। কিউবা মিচেলের খেলার পজিশন হলো মিডফিল্ডার, তবে তিনি মাঝে মাঝে উইঙ্গার হিসেবেও খেলে থাকেন। দলের প্রয়োজনে উভয় পজিশনে খেলতেই পটু বাংলাদেশি বংশোদ্ভূত এই তারকা। ইংল্যান্ডের সেকেন্ড টায়ারে খেলা একজন খেলোয়াড় কত হাই প্রোফাইল সেটা আশা করি আপনারা বোঝেনি। এরপরে চলুন মিডফিল্ডার হিসেবে একটা স্কিল দেখায় কিউবা মিচেলের। দেখুন, কয়েক মুহূর্তের মধ্যেই মিডফিল্ড থেকে বলকে অ্যাটাকিং পজিশনে নিয়ে যাচ্ছে। বিপক্ষ দলের খেলোয়াড়রা তাকে থামাতে রীতিমতো ফাউল করা লাগতেছে। এরপরে শেষে একটা ফ্রিকিকের স্কিল দেখাই। যদিও ফ্রিকিকটিতে কিউবা মিচেল সফল হননি, তবে দুর্দান্ত এক শট নিয়েছিলেন। ফ্রিকিকটিতে কিউবা মিচেল সফল না হলেও শটটি এমনভাবে নিয়েছেন তার দল এখান থেকে পেয়েছে পেনাল্টি কিক। এগুলো ছাড়াও কিউবা মিচেলের কিছু দুর্দান্ত স্কিলের ভিডিও হাতে পেয়েছি, কিন্তু সেগুলো কপিরাইটজনিত কারণে দেখানো যাচ্ছে না। দেখুন কিভাবে শটটি নিয়েছিল কিউবা মিচেল। প্লেয়াররা বলটিতে বাধা না দিলে বলটি নিশ্চিতভাবে বলা যায় গোলবারের টপ অফ the corner দিয়ে গোল হয়ে যেত। এইসব ফ্রি কিক এমনই হয়, হয় প্লেয়ারের গায়ে আটকাবে আর না হয় গোল হবে। কিন্তু কিউবা মিচেল এমনভাবে শটটি নিয়েছেন সেখান থেকে তার দল পেনাল্টি পেয়েছে। এখানে কিউবা মিচেলের মাত্র কয়েকটি স্কিল দেখিয়েছি। কিউবা মিচেলের আরও বিস্তারিত স্কিলের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।